দেখেন, এখানে একটা প্রশ্ন করা হয়েছে, বিদায় উত্তর দিতে হচ্ছে, সেটা হচ্ছে কি, উনি বলেছেন আমরা মোজারের পরিবর্তে নুনে আরবি আনি, সেটার মধ্যে নুন কেন আনি? ঠিক আছে, আসলে দেখেন এই ধরনের নুক্তাগুলা যেগুলা মানে কেন আনা হয়, যেমন আমি এখানে থেকে আরো বেশি প্রশ্ন করতে চাই, আপনি এভাবে করতে পারবেন যে নুন এসে রফা কেন হয়, এই মুজারের শেষে রফা কেন হয়, এটা আগে প্রশ্ন আসে না, নুন আরবি প্রশ্ন আসবে পরে, মুজারের শেষে রফা কেন হয় প্রশ্নটা কি থাকবে, সবার আগে থাকবে। তো এই ধরনের কোয়েশ্চেনগুলো আসলে আমরা এখানে উত্তর দিচ্ছি না, কারণ এই ধরনের কোয়েশ্চেনগুলো মূলত আকল থেকে দেওয়া হয়, থেকে মানে আকল কাটা কাটায় বিবেক কাটা কাটায় দেওয়া হয়। হ্যাঁ, কিছু ক্ষেত্রে লজিক থাকে, আবার বেশিরভাগ ক্ষেত্রে কি থেকে আকল থেকে। তো এগুলোর জন্য আপনারা পড়ার জন্য আপনারা মারজান পড়তে পারেন এগুলো দেখার জন্য, কিংবা মনে করেন এই তিবিয়ান এটা দেখতে পারেন, আবার হলে মুশকিলাতুস সরফ নামে কিছু কিতাব আছে, তো এই কিতাবগুলো আপনারা পড়তে পারেন। তো এগুলো পড়লে কি ফায়দা হবে? এগুলো পড়লে একটা ফায়দা আছে, এগুলো একদম বেফায়দা না। এগুলো পড়লে ফায়দা হচ্ছে মানে আপনার জেহেনটা একটু মজবুত হবে। যেমন মনে করেন ব্রেনের একটা প্র্যাকটিস আছে না, এগুলো করলে কি হয়, ব্রেনের প্র্যাকটিস হয়, ব্রেনটা মজবুত হয়ে বসে। বিষয়টা বুঝে গেছে? নয়তো এগুলা জানার মধ্যে মানে মুজার শেষে রফা কেন হয় এগুলা জানার মধ্যে আহামরি কোনো কি নেই, ফায়দা নেই। বিষয়টা বুঝেন না মনে হয়? এটা অর্থ তোলার ক্ষেত্রে, অর্থ দেওয়ার ক্ষেত্রে এগুলোর কোনো ফায়দা নাই। হ্যাঁ, একটা ফায়দা আছে, সেটা হচ্ছে কি হয়, ব্রেনের প্র্যাকটিস হয় এগুলোর মাধ্যমে। ঠিক আছে, ব্রেনের প্র্যাকটিস হলে কি হবে, আপনার ব্রেনটা মজবুত হবে, আপনি নতুন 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 কিছু আপনার কাছে ভাবতে, সৃজনশীল কোনো চিন্তা করতে আপনাকে হেল্প করবে এটা। বিষয়টা বুঝে গেছে? যারা এগুলো পড়ার পরে সক্ষমতা রাখেন ওগুলো পড়ে নেবেন। আমি তারপরে প্রশ্ন করেছি বিধায় উত্তর দিচ্ছি, নয়তো দিতাম না। দেখেন, খলিফা হিসেবে যত জায়গায় যত কিছু আনা হয়, যেমন মনে করেন এটা পেশের পরিবর্তে আসতেছে না, মুজার রফার পরিবর্তে, তার মানে রফার খলিফা। আমার কথা বুঝতেছেন না? রফার কি খলিফা। তো যেহেতু এটা রফার খলিফা, রফার পরিবর্তে আসে, যত জায়গার মধ্যে বাঁচানোর কাজ করে, পরিবর্তনের কাজ করে, যত জায়গার মধ্যে কি বলছি, বাঁচানোর কাজ করে, পরিবর্তন, এটা কে করে? নুন। কে করে রে? নুন। তো কোন জায়গার মধ্যে এই নুনটা হয়ে আসে নুনে কুতুনি, কোন জায়গার মধ্যে নুনটা হয়ে আসে নুনে বেকায়া, কোন জায়গার মধ্যে এটা নুনে আরবি, কিন্তু সবগুলাই কি নুন। তাহলে সবগুলো কাজ কে করে রে? নুনে করে। কেন নুনে করে? দেখবেন নুনের মধ্যে স্বতন্ত্র কোনো উচ্চারণ নেই। এটা আমি আগে বলছিলাম, নুনের মধ্যে স্বতন্ত্র কোনো উচ্চারণ, বলে নুনের মধ্যে কিরকম স্বতন্ত্র কোনো উচ্চারণ নাই। যেমন দেখেন আমাদের কিছু নুন সাকিনে কায়দা পড়ানো হয় না, পড়ানো হয় কিনা? কেন নুন সাকিনে কায়দা পড়ানো হয়? কারণ নুন সাকিনের কাছে মানে নুন সাকিনটা থাকলে শব্দের মধ্যে উচ্চারণগত কোনো পরিবর্তন আসে না। আমার কথাটা বুঝতেছেন? ওটা দেখার পরে নতুন একটা শব্দ বুঝবে এরকমটা হয় না। তো এই জন্য যত জায়গায় যত কিছু বাঁচানোর কাজ করে সেগুলো কে করে? নুন করে। ঠিক আছে, হয়তো কোনো জায়গার মধ্যে নুনের মধ্যে হরকত আছে, কোনো জায়গার মধ্যে নুনের মধ্যে হরকত নাই, কিন্তু সেম কথা হচ্ছে কাজটা কে করে? নুনে করে। যেহেতু নুনের বেশিরভাগ সময় নুনের কোনো স্বতন্ত্র উচ্চারণ থাকে না। বিষয়টা বুঝে গেছেন? এটার জন্য আরো অন্যান্যভাবে উত্তর দেওয়া যেগুলাকে আপনাদেরকে যে কিতাবগুলো বলেছি ওই কিতাবগুলোর মধ্যে আরো অন্যান্য আকল গুড়িয়ে গুলো এগুলো উত্তর দেওয়া হয়। ঠিক আছে, এগুলো উত্তর জানা থাকা ভালো নাকি নাই?
ভালো না জানা থাকা? একদম আপনার কোনো কাজে না লাগলে কেউ যদি আপনাকে যদি কোনো সময় প্রশ্ন করতে চায় আপনি সেখান থেকে উত্তর দিতে পারবেন। আবার এগুলোর মাধ্যমে ছাত্রদের জেহেন পরীক্ষা করা হয়, একজন একজনকে প্রশ্ন করে করে এগুলোর প্রতি ইয়া করতে পারেন। তবে আমাদের মূল পড়াটা রাখতে হবে, ওটা হচ্ছে এটা কেউ শিখার পরে ওগুলো শিখবে বিষয়টা, আর না হলে এগুলো শিখতে শিখতে যদি মাথাটা পাগল বানায় ফেলেন এগুলো শিখতে পারবেন না। ঠিক আছে, আপনি মুজারের পালো তো কি জানেন না, শুধু পেশ কেন হয় এটা কিন্তু মরে যাচ্ছেন ভিতরে। আল্লাহ আছে, যখন আপনি ওইটা শিখে ফেলবেন ওইটার একটা কি দিবে আপনাকে, আলাদা একটা ফায়দা দিবে। এরপর দেখেন আমাদের 13তম সবকের মধ্যে ফেলে আমরের আলোচনা। বিষয়টা ভালো করে বুঝেন। আমরা জানি ফেলে আমর, ওই যে ফেলকে আমরা তিন ভাগে ভাগ করেছিলাম, একটা হচ্ছে কি ফেলে মাজি, ফেলে মুজারে, এরপরে কি ফেলে আমর। ফেলে আমর কাকে বলে? যে ফেলের মাধ্যমে অন্য কারোর উপর কি করা হয়, আদেশ করা হয়, ঠিক আছে, বা যে ফেলের মাধ্যমে অন্য কারোর উপর কোনো কাজ চাপিয়ে দেওয়া হয়। বলেন, যে ফেলের মাধ্যমে অন্য কারোর উপর কোনো কাজ চাপিয়ে দেওয়া হয় সেটাই কি বলা হয়? ফেলে আমর বলা হয়। তো এখানে আমাদের সঙ্গে একটু সংজ্ঞা দিচ্ছে, ও ফেল জিসকি জরিয়ে, জরিয়ে মানে কি মাধ্যমে, ও ফেল যার মাধ্যমে এই বলতেছে মুহাতব সে, মুহাতব মানে এই মুহাতব মানে সামনে যে আছে হাজির, হাজির ব্যক্তিদেরকে কুই কাম তলব কিয়া যায়, কোনো কাজ খোঁজা হয়। যখন অর্ডার করবে, অর্ডার করা মানে কোনো একটা কাজ তার থেকে চাচ্ছেন না আপনি, ইদ্রিব বললেন মারো, তো মারা মানে তোমার থেকে আমি কি যাচ্ছি, মারা যাচ্ছি। এখন দেখেন যে বলছে ইফাল, জেসে ইফাল তু কর, কর তু এক মরদ, এরকম বলছে আর কি, কর তু তুমি একজন পুরুষ করো, তাহলে করো বলতে তোমার করাটা আমি চাই, বিষয়টা বুঝে গেছে। এখন দেখেন তো বলতে ফেলে আমারটা দুই প্রকার, আমরা মারুফ আমরা মজহুল, ঠিক আছে। এখন দেখেন আমরা এই ফেলে মুজারে আমরা মারুফ বানানোর একটা তরিকা। এখন আমরা মারুফ বানানোর পদ্ধতি, আমরটা বানাবো মুজারে থেকে, কার থেকে? মুজারে থেকে। আমরা জানি এখানে আমাদেরকে বলেছে আমরটা দুই প্রকার হবে, আমরা মারুফ আমরা মাজহুল। এই প্রকারগুলো আসলে আমর কিভাবে বানায় সেটা আমরা জুমলা সরফের মধ্যে পড়ে আসি, তাই না? এখন আমরা এই কিতাবের সাথে আপনাদেরকে একটু সংক্ষেপে দেখিয়ে দিচ্ছি। দেখেন এই কিতাবের মধ্যে আমাদেরকে বলছিল আমর, আমরগুলো হবে মুজার থেকে, কার থেকে? এখানে বলছে হাজার, হাজার থেকে, গায়েব, গায়েব থেকে, মুতাকাল্লিম, মুতাকাল্লিম থেকে, এরকম বলছিল কিনা? তো আমরা এত লম্বা চূড়া আলোচনা করে, যেহেতু একটা গাইড সিস্টেম একটা কিতাব, আমরা সুন্দর করে জিনিসটা আলোচনা করার চেষ্টা করি যে আমরা প্রথমে একটা কিসের সিগা নিব, মুজারের সিগা। একটা বিষয় দেখেন, এটা কয় প্রকার বলছিলাম? মারুফ, মাজহুল। এক একটা বিষয় দেখে মারুফ, আবার মারুফের মধ্যে তিন শ্রেণী হয় না, গায়েব, হাজির, হাজির, মুতাকাল্লিম। এখন আমরা আলোচনা করবো আগে হাজিরের, কার হাজির। কেন এখানে দেখেন আমরা সংজ্ঞা দেওয়ার সময় কি বলছিল, যার মাধ্যমে মুখাতব থেকে কোনো কিছু চাওয়া হয়। তাহলে মুখাতব মানে হাজির, বাস্তব আমার কোনটা? আমরা হাজির মারুফ। বাস্তব আমার কোনটা? বাকিগুলোও আমর, তবে এগুলোর মধ্যে আমরের ছোঁয়ার চেয়ে মুজারের ছোঁয়া বেশি। বলেন সেগুলোর মধ্যে আমরের হচ্ছে শুধু একমাত্র আপনাদেরকে যদি আমি বলি একটা আদেশের উদাহরণ দেন, আপনারা কিন্তু সবগুলো তুমি দিয়ে দিবেন, সেই দিয়ে কিন্তু কেউ দিবেন না। তার মানে আপনারা আমরটা প্রয়োগ করেন কার উপর? হাজের উপর। এটা বুঝে গেছে? তাহলে আমরা প্রথমে করব আমরে হাজের মারুফ, আমরে হাজের মারুফ। তাহলে এটা হাজের গঠন করবো। এটা কিভাবে গঠন করব বলতেছে, এখানে দুই সুরত হবে। আমি কয়েকটা মুদারা সিগা লিখি, যেমন ইয়াফ আলু মুদারা সিগা না, আবার মনে করেন ইয়াফ উলু, এটাও মুদারা সিগা কিনা? ওই যে বলছিলাম মারুফের আইন কর্মের মধ্যে তিনটা হরকত পড়া যায়। তাহলে এরপরে মনে করেন ইয়াফইলু, এটাও কাসিয়া মুদারা সিগা। তারপর মনে করেন আরো অনেক কিছু বলা যায়। এরপর মনে করেন তাকাউ, সামনেও আসবে, আপনারা একটু পূর্বে পরে আসছেন, এটাও একটা কি সিগা? মুজারা সিগা। তারপর তাইদু, এটা কি সিগা? মুজারা সিগা। ঠিক আছে, এগুলো সব কি সিগা? মুজারা সিগা। শুরুতে কি আছে? আলামত মুজারা আছে। এটা একটা বিষয় বুঝেন, এখান থেকে আমি আমরটা কিভাবে, অর্থাৎ আমরা বানাবো কোনটা এখন? আমরে হাজের মারুফ। তাই কিভাবে বানাবো? সর্বপ্রথম দেখেন আমাদেরকে তিনটা প্রকার বলছিল না ফেলে, একটা বলছিল মাজি, একটা মুজারে, একটা আমর। যখন কোনো কিছু প্রকার বর্ণনা করা হয়, ভালো করে বুঝবেন, ওইদিকে তাকানো কি আছে, যখন কোনো কিছু প্রকার বর্ণনা করা হয় প্রত্যেকটা প্রকারের মধ্যে বৈপরীত্য থাকে, থাকে না থাকে? যেমন কালিমা তিন প্রকার, ইসিম, ফেল, হরফ। তাহলে ইসিমের সাথে কি ফেল মিলবে? ফেলের সাথে হরফ মিলবে? তাহলে সবগুলোর মধ্যে বৈপরীত্য আছে নাকি নেই? আছে। আমি যখন বলবো কথা, মানে আমরা যেগুলো কথা বলি, কথা দুই ধরনের, সত্য মিথ্যা। তাহলে সত্যের সাথে মিথ্যাটা মিলবে? মিথ্যা সত্যের সাথে মিলবে? যখন আমরা কোনো প্রকার বর্ণনা করি ওই প্রকারগুলোর মধ্যে বৈপরীত্য থাকে, কি থাকে? বৈপরীত্য থাকে। এখন আমি যদি বলি, দেখেন ফেল তিন প্রকার, মাজি, মুজারে, আমর। তাহলে যেটা মাজি সেটা মুজারা হবে না, যেটা মুজারে সেটা আমর হবে না। আপনার জিনিসটা শিওর কিনা? কারো কোনো কনফিউশন লাগতেছে? একটা আটটার মধ্যে প্রবেশ করতে পারবে না। আচ্ছা বলুন তো এখানে মুজারে চিহ্ন আলামত কোনটা? শুরুতে ইয়া বা তা আলামত মুজারে। তাহলে আমি যেহেতু আমরে গঠন করতে চাচ্ছি, আমরের সাথে কি মুজারে মিল আছে? মানে আমরা হাজার মারুফের সাথে কি মুজারে কোনো মিল আছে? না। যেহেতু মিল নাই, প্রথম কাজ কি করতে হবে? আলামত মুজারে তৈরি করতে হবে। যেহেতু কোনো মিল নেই, এটা যুক্তি বলে। এখন আমি আপনাদের এগুলো আগে সহজে এরকম করে বুঝাইছিলাম,
হাজর থেকে হাজর বানানো।
এত কিছু লাগবে না, হাজার থেকে হাজার কথা কিতাবি কথা, আমরা শর্টকাট বানানোর চেষ্টা করতেছি, ঠিক আছে? এখন দেখেন শব্দ, এটা পড়া যাচ্ছে, এটা এটা এই তিনটা শব্দ পড়া যাচ্ছে না, এটা পড়া যাচ্ছে, এটা পড়া যাচ্ছে। তাহলে এটা পড়া যাচ্ছে কউ, এটা পড়া যাচ্ছে ইদু। তাহলে আমরা একটা কথা সংক্ষেপে বলে দিব, আলামত মুজারে বিলুপ্ত করার পরে যদি পড়া যায়, বলেন আলামত মুজারে বিলুপ্ত করার পরে যদি একদম সংক্ষেপে শর্টকাটে শিখবেন, আলামত মুজারে বিলুপ্ত করার পরে যদি শব্দটাকে পড়া যায়, অন্য কিছু করতে হবে না, শেষে শুধু সাকিন দিবেন, তাহলে কি হবে? ক, এটা হবে, এই জিনিসটা একটু মনে রাখবেন, আমর যেরকম আমরই হোক না কেন, আমরটা আমার হাজির হোক, আমরটা আমার গায়েব হোক, মুতাকাল্লিম হোক, মারুফ হোক, মজহুল হোক, যেরকম আমর হোক না কেন, আমরের শেষে কি থাকবে? সাকিন বা জজম থাকবে। বিষয়টা বুঝে গেছে? আমরের শেষে সাকিন বা জজম থাকবেই থাকবে, এটা যেরকম আমর হোক না কেন। বিষয়টা বুঝে গেছে? আচ্ছা, তাহলে এখন দেখতেছি আমরা দুটো শব্দ পড়া গেল, যদি পড়া গেছে এই জন্য শেষে কি করে দিলাম? সাকিন করে দিলাম। এগুলো শেষে সাকিন করতে হবে না? হবে কি না? বললাম আমরটা যে ধরনের হোক না কেন সেটা কি দিতে হবে? তাহলে আমরা সেই সাকিনটা দিলাম। সাকিন দিলে কি পড়া যাচ্ছে এখনো? না। যদি যেখানে পড়া যায় না, যে আমরকে আলাম মুজারে বিলুপ্ত করার পরে পড়া যায় না, সেটা শুরুতে একটা আলিফ আনতে হয়। কি আনতে হয়? আলিফ আমর, ঠিক আছে? আলিফ আনতে হবে। কি আনতে হবে? আলিফটা কেন আনতেছে? যেহেতু পড়া যাচ্ছে না, কি আনতে হবে একটা শুরুতে? এখন শুরুতে আলিফই কেন আনে, অন্য হরফ কেন আনে না, এগুলো একটা উত্তর আছে। তবে এগুলো এখন আমাদের দেওয়ার দরকার আছে? আছে দেওয়ার দরকার নাই, এগুলোর কারণে আমাদের কোনো ফায়দা হবে না এখন। আচ্ছা, এখন আলিফ আনলাম না, এখন কি পড়া যায়?
না।
ওটা পড়া যায়? তাহলে এখন কি কাজ করতে হবে? এখন আলিফের মধ্যে কি দিতে হবে? আলিফের মধ্যে হরকত দিতে হবে। এখন হরকতটা দিব কাকে? এই দেখেন, এখন হরকতটা দিব কাকে, এটার জন্য অন্য হরকত দেখতে হবে। কি লিখতে হবে? বুঝেন নাই? হরকতটা দিব কাকে, এটার জন্য অন্য হরকত দেখতে হবে। যেমন মনে করেন একজন ব্যক্তি মারা গেছে, তো ব্যক্তিটা কি মুসলমান না হিন্দু বোঝা যাচ্ছে না, তাই এখন কি করবেন? লাথি মেরে ফেলে দিবেন এটাকে? কি করতে হবে? এটার আত্মীয় স্বজন দেখতে হবে, মানে আত্মীয় স্বজন গুলা হিন্দু না মুসলিম। যখন দেখলেন তার আশেপাশে মানুষগুলো কি মুসলমান, তো তাকে কি করতে হবে? দাফন করতে হবে। বিষয়টা বুঝেন নাই? তো এখন যেহেতু ওনাকে কোনো হরকত দেওয়া যাচ্ছে না, উনি কি মুসলমান না হিন্দু বোঝা যাচ্ছে না, মানে কোনো হরকত নাই আর কি, তখন আমরা আশেপাশে গুলো দেখতে হবে। এরপর একটা ফাঁদে দেখি, ফাঁদে হরকত আছে, এটা তো নাই বলে আলিফটা আনছে, আবার এটা কুপিয়ে দেখবো আছে কার কাছে? আইনের কাছে। তাহলে আইনের উপর আমরা একটা জায়গায় জবর দেখতেছি, এক জায়গায় পেশ দেখতেছি, এক জায়গায় জের দেখতেছি। বিষয়টা বুঝে গেছে? একটা ব্যাপার মাথায় রেখে দেন, প্রথম আমরা একটা কায়দা শর্টকাট মাথায় রাখতে বলছিলাম, আমর শেষে কি হয়? সাকিন বা জজম হয়। দুইটাই বলবেন, সাকিন বা এই দুইটা পার্থক্য আমরা সামনে পড়বো, এখন পড়ার দরকার নাই। আমরা শেষে সাকিন বা জজম হয়, একটা কায়দা পড়ে ফেলছিলাম। আরেকটা কায়দা হচ্ছে আমরের শুরুতে যদি আলিফ আসে, যে আলিফটা থাকে এই আলিফটা জীবনেও জবর হবে না। বিষয়টা বুঝে গেছে? আমরের শুরুতে যে আলিফ আসবে, আলিফের মধ্যে, তাহলে কয়টা কায়দা শিখলাম? দুইটা। আমরের শেষে সেটা যে আমরই হোক না কেন, আর আমরের শুরুতে যে আলিফটা আসবে, আলিফে কখনো জবর কখনো হবে না, ঠিক আছে? তাহলে আমরের শুরুতে যদি আলিফ আসবে, আলিফে আমর, যেটা আমর আলিফ, সেটা যদি জবর না হয় তাহলে কি গণনা করতে পারবে? জের অথবা পেশ। তাহলে আমরা শুধু পেশের কায়দাটা শিখি। যদি আলিফের পাশে যে হরফটা রয়েছে, হরফের মধ্যে কি থাকে? পেশ থাকে, অর্থাৎ আইন কালেমা কোন হরফে হরকত রয়েছে? আইন কালেমা যদি কি থাকে? পেশ থাকে, তাহলে আলিফের মধ্যে কি দিব? পেশ দিব। এখন হামজার উপর পেশ হয়ে গেল, এটা আর কি আলিফ আছে নাকি হামজা? হামজা হয়ে গেছে। তাহলে কি হবে এখন? উফ। তো বাকিগুলোতে কি দিব?
বিষয়টা বুঝছেন? আমরের শুরুতে আলিফে দুইটা হরকত হতে পারে, নয়তো পেশ নয়তো জের। পেশ কখন দিবি শিখে নেন, আইন কলমাতে যদি পেশ থাকে আলিফে পেশ দিব, মানে হামজাতে পেশ দিব, অন্য অন্য নয়তো কি দিব, শেষ। বিষয়টা বুঝে গেছে? এরকম করে এবার যত ধরনের আমর আছে আপনি যদি রাত্রে বসে করেন সবগুলো দেখবেন মোজা থেকে আমর বানানো একদম ইজি। বিষয়টা বুঝে গেছে? এবার আসেন আমরা আমর গায়েব আমর হাজার মারুফ বানিয়ে ফেললাম, কি বানিয়ে ফেললাম? আমার মারুফ। এবার গায়েব এখানে রয়ে গেছে, গায়েব রয়ে গেছে, মুতাকাল্লিম রয়ে গেছে, মাজরুর রয়ে গেছে, তাই না? আচ্ছা বললাম কি আমরের মধ্যে বাস্তব আমর কোনটা? বাকি সব আমরের মধ্যে কার ছোঁয়া আছে বলছিলাম? মুজারের ছোঁয়া আছে। কার ছোঁয়া আছে? আচ্ছা দেখেন তো, যদি বাকি আমরগুলোতে যদি মুজারের ছোঁয়া থাকে তাহলে এই আমরগুলোর মধ্যে কি আলাম মুজারে বিলুপ্ত হবে? ছোঁয়া আছে বলতেছি না, তো ছোঁয়া যদি থাকে অন্তত আলাম মুজারে থাকতে হবে, না তো বুঝবেন কিভাবে এটা মুজারের ছোঁয়া আছে। বিষয়টা বুঝে গেছে? তাহলে আমরা একটা গায়েবের সিগা আনি, মুজার গায়েবের সিগা আনি ইয়াফআলু, আর একটা মুজার মুতাকাল্লিম সিগা আনি আফআলু, ঠিক আছে? আর একটা মাজহুলের সিগা আনি, মুজার থেকে আনতেছি, মাজহুলের সিগা কি হয়? ইউফআলু। এরপরে মাজহুলের এবার আপনি হাজিরের সিগা আনেন তুফআলু, মুতাকাল্লিম সিগা আনেন তুফআলু, ঠিক আছে? তাহলে এতগুলা সিগা আমরা আনলাম না একসাথে। এবার দেখেন তাহলে এগুলাকে আমরা আমর কিভাবে করবো? বললাম এগুলোতে কিসের ছোঁয়া আছে? মুজারের। তো আমরের কি ছোঁয়া নাই? মানে মুজারের ছোঁয়া আছে, আমরের ছোঁয়া আছে। আচ্ছা আমরের ছোঁয়া থাকলে একটা সহজ ঠিক বলছিলাম না, শেষে কি হয়? এটা কি হয়? তাহলে আমরের ছোঁয়ার গায়ে শেষে সাকিন দিলাম, সাকিন দিলাম আমি, এরপর সাকিন বা জজম দিলাম। এরপরে আসেন এখন আলাম মুজারে বিলুপ্ত করবে না, যেহেতু এখানের মধ্যে কার ছোঁয়া আছে? মুজারের ছোঁয়া আছে। তো কি দিব এখন দেখেন, এটাকে আমর যে চিনার জন্য শুধু একটা লামে আমর আনতে হবে। কি আনতে হবে বলেন? কি আনতে হবে? আচ্ছা বলেন তো লামে তাকে কি হয়?
জবর হয়।
একটু আগে বলছিলাম লায়াফ আলান না লায়াফ আলান, লামে তাকে কি হয়? জবর হয়। আর লামে আমর জের হয়, লামে তাকে জবর হয়, লামে আমর জের হয়। পেশ বিশিষ্ট কোনো লাম নাই, হওয়ার জন্য পেশ বিশিষ্ট কোনো লাম নেই। এরপর দেখেন তাহলে একটা জের বিশিষ্ট লাম আনলাম, তাহলে এখন কি হয়? লিয়াফ আল, এখানে হবে লিয়াফ আল, এটা হবে লিউফ আল, এটা হবে লিতুফ আল, এটা হবে লিউফ আল। বিষয়টা বোঝা গেছে? শুধু শেষে একটা সাকিন দিবেন, শুধু জের বিশিষ্ট কি আনবেন? লাম আনবেন। আর একটা সহজ ট্রিক বলছিলাম, যদমের স্থানে যদি কি পড়ে হরফ ইল্লাত পড়ে থাকবে না, এগুলো যেন মাথার মধ্যে থাকে। দেখেন আমরা বেসিকাতে চলে আসি, ফেরে আমরা হাজে মারুফ। দেখেন ইফ আল, ইফ আলা, ইফ আলু, ইফ আলি, ইফ আলা, ইফ আলনা। এখান থেকে সরফ থেকে কোন জিনিসটা জানা বেশি গুরুত্বপূর্ণ জানেন? শব্দের অর্থটা। মানে আমি শব্দের অর্থটা কিভাবে তুলতেছি, আপনি যখন নাহাবে যাবেন সবচেয়ে বেশি কাজে লাগবে এটা। আমার সে যজন কেন হচ্ছে সেটা কাজে লাগবে না, কোনটা কাজে লাগবে? অর্থটা। আপনি যদি সঠিকভাবে অর্থ তুলতে জানেন, সিগাটা ধরতে পারেন। আর সিগা ধরার মূল অর্থটা, মূল জিনিসটা কি? আপনি অর্থ বুঝাবেন।
আর না হলে বুমের মতো সিগা ধরে কোনো লাভ আছে? আমি এমনি ইফআল সিগা বললাম, ওয়াহেদ মুযাক্কার হাজির বলে ফেললেন। এটা বলার অর্থটা কি? ওয়াহেদ মুযাক্কার হাজির বলা মানে কি? ওই ব্যক্তিটা আমি কি নির্দেশ করতেছি? হাজির নির্দেশ করতেছি। অর্থ তার অর্থটা বোঝা, কি বোঝা? যদি অর্থ না বুঝেন এই সিগা দিয়ে কোনো লাভ নেই। আচ্ছা, আরেকজন ব্যক্তি দেখেন, সে অর্থ বুঝে না, সরি, ইফ আলী অর্থ কি? সে বলে যে তুমি একজন স্ত্রী করো, বলে কোন সিগা? সে সিগাগুলো বুঝে না, কোনো সমস্যা আছে? কোনো সমস্যা, অর্থটা ধরতে পারতেছে, যেটার জন্য করা দরকার সেটা কি ধরতে পারতেছে। বিষয়টা বুঝেন নাই মনে হয়, আমার কথাটা বুঝতেছেন না? তো সিগা জানাচ্ছিও কি জানা গুরুত্বপূর্ণ। তো আমরা দুইটাই শিখি। কেন দুইটাই শিখি? কারণ ওই সিগাটা বুঝলে আপনি অর্থটা বুঝতে সহজ হয়ে যায়। বিষয়টা বুঝে গেছে? দেখেন ইফআল, ইফআল মানে কোন সিগাটা? আমরা সিগাতে বুঝলাম ওয়াহেদ মুযাক্কার হাজির। আচ্ছা, এগুলো মিলান না, দেখেন না, ওয়াহেদ মুযাক্কার হাজির বলতেছে না? আমরা হাজির মানে কাকে কাকে বুঝি? তুমি তোমরা ছাড়া আর কোনো হাজির আছে আল্লাহ দুনিয়ায়? তাহলে তুমি তোমরা হচ্ছে হাজির। তুমিটা ওয়াহেদ নাকি তোমরা ওয়াহেদ? তাহলে এখানে ওয়াহেদ হাজির বলছে, তাহলে ওয়াহেদ মানে তুমি নাকি তোমরা? তুমি। মুজাক্কার বলছে না? তো তুমি একজন পুরুষ চলে আসছে। এবার আমার উত্তর তুলেন, তাহলে তুমি একজন পুরুষ অর্থটা কে দিয়ে দিচ্ছে? আপনাকে সিগা দিয়ে দিচ্ছে। তো বিষয়টা বুঝে গেছে? এরপর দেখেন ইফ আল, ইফ আলা, ইফ আলু, ইফ আলি, ইফ আলা, ইফ আলনা। আচ্ছা দেখেন তো মুজারের নুনে আরবি দেখা যায়? কেন দেখা যায় না? যেহেতু লাস্টে মুজারে কি নেই, পেশটা নেই, মুজারের রফা নেই, সেহেতু রফার পরিবর্তে যেটা আসছে নুনে আরবি সেটাও আর নেই। ঠিক আছে? এরপর দেখেন এবার আমার গায়ে মারু বলতেছে লিয়াফ আল, লিয়াফ আলা, লিয়াফ আলু, লিতাফ আল, লিতাফ আলা, লিয়াফ আলনা। তো লিয়াফ আল কি হবে? সে যেন একজন পুরুষ করে। উর্দু কি বলছে? চাহিয়ে কে ও এক মর্দ করে, বা এখানে কি বলছে? চাহিয়ে কে করে ও এক মর্দ। একই কথা, ও এক মর্দ করে বলতে পারেন, চাহিয়ে কে ও এক মর্দ করে, চাহিয়ে কে করে ও এক মর্দ, সবগুলো কি কথা? এই কথা। বিষয়টা বুঝে গেছে? ফাহাদ বুঝতেছো? তারপর দেখেন আমার মজহুলটা দেখেন, আমার মজহুল সবগুলো শিখে একসাথে আনছে যে লিউফ আল, লিউফ আলা, লিউফ আলো, তার অর্থ কি হবে? তাকে যেন একজন পুরুষ করা হয়, তাকে যেন একজন পুরুষ করা হয়, তাদেরকে যেন দুজন পুরুষ করা হয়, তাদেরকে যেন সকল পুরুষ করা হয়। এভাবে আপনারা শিখে ফেলবেন 14টা শিখে, ঠিক আছে? কালকে আমি নিব। এরপর দেখেন আরো এখানে পড়া আছে, এটা হচ্ছে আমরা হাজার মার বানানো সকিলা, তাহলে এগুলোর সাথে নুনে সকিলা কি হয়? যুক্ত হয়। তবে একটা বিষয় মাথায় রাখা দরকার, আমর যখন হবে সেখানে নুনে সকিলা আসবে, তবে লামে তাকিদ আসবে না। বিষয়টা বুঝে গেছে? আমরের সাথে নুনে, তবে লামে তাকিদ আসে না, ঠিক আছে? এখন লামে তাকিদ না আসার পিছনে একটা কারণ আছে, সে কারণটা আপনার জানা রাখতে হবে। কি কি কারণ? আমরের মধ্যে আগে থেকে একটা আদেশ বলতে দৃঢ়তা আছে না? আদেশ বলে দৃঢ়তা থাকে নাকি না বলে দৃঢ়তা থাকে?
আদেশ দিলে একটা দিলে তো থাকে না। এমনি মনে করেন আমি যদি আপনাদেরকে বলি, আপনারা এই মনে করেন এভাবে মুজারা দিয়ে বললাম, ওকে বললাম যে তাকরাউ, তুমি পড়বে, তুমি কি পড়বে মুস্তাকবিল, এটা জোর থাকবে না। যখন বলবে ইকরা, এখন জোর আছে না নাই? দুইটাই কিন্তু হাজিরের সিগা, কিন্তু একটার মধ্যে জোর আছে আরটার মধ্যে জোর নেই। তো যেহেতু আমরের মধ্যে আগে থেকে একটা জোর থাকে, অনুভাবে নাহি সামনে বলবেন, নাহির মধ্যে আগে থেকে যে কি থাকে জোর থাকে, সেদিকে লামে তাকিদের প্রয়োজন হয় না, তবে কে থাকে? নুনে তাকিদ থাকে। বিষয়টা বুঝে গেছে? আরো অনেকগুলো কারণ আছে এটা। এরপর দেখেন তাহলে ইফ আলান্না, ইফ আলান্নি, ইফ আলান্না, তাহলে অর্থ কি বলবেন? ইফ আলান্না অর্থ নিশ্চয় তুমি একজন পুরুষ করো। এখানে নিশ্চয় বলবেন, নিশ্চয় তুমি একজন পুরুষ। দেখেন লামে তাকিদ বেনুনে তাকিদ যখন আসে তখন আমরা কি বলি? নিশ্চয় নিশ্চয় বলি না? আপনি যারা নিশ্চয় নিশ্চয় এরকম বলতে পারবেন, অথবা এরকম বলবেন নিশ্চয়ই নিশ্চয় লেখার পর লাস্টে কি দিবেন? রস্যই দিবেন। তাহলে দুটো তাকিদ হয়ে গেল, নিশ্চয় একটা তাকিদ, রস্যই দিয়ে আর একটা তাকিদ। এটা সবচেয়ে সুন্দর। নিশ্চয় নিশ্চয় এরকম বলাচ্ছে, নিশ্চয়ই এটা বলা বেশ সুন্দর। তো এখানে দেখেন কি লিখতেছে, দেখেন জরুর জরুর কর তো এক মরদ দুবার আছে না জরুর জরুর, শুরুতে কি বলবেন? নিশ্চয়ই বলবেন নাকি? আপনি কি জরুর মানে প্রয়োজন প্রয়োজন এরকম বলবেন না? দেখেন এরপরে দেখেন লিয়াফ আলান্না, লিয়াফ আলান্না, লিয়াফ আলান্না, এভাবে শেষ পর্যন্ত। এরপর মাজহুলগুলা আপনারা মজহুল, তারপর দেখেন আমর হাজার মারুফ বান্ন খফিফা, আমর মুতাকাল্লিম বান্ন খফিফা, আমর হাজার মজহুল বান্ন খফিফা, এতটুক পর্যন্ত এতগুলো সিগা কালকে আমাকে শিখিয়ে দিবেন, পারবেন তো? এতগুলো শিখে আপনাদের কঠিন হবে না, কারণ এগুলো আপনারা আগে দিয়ে পড়ছেন, ঠিক আছে? আমি কালকে অর্থ ধরবো, অর্থের মূল শব্দটা বলতে বলবো, এটা হচ্ছে মূল পড়া, ঠিক আছে? ঠিক আছে, জানতে আমার।